নমস্কার বন্ধুরা, অসীমাস কিচেনে আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি সুজির রসগোল্লা। দেখে কিন্তু একদমই বোঝার উপায় নেই যে এটা ছানা ছাড়া সুজি দিয়ে তৈরি করা হয়েছে। দেখতে যেমনই সুন্দর হয়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। পারফেক্ট নরম তুলতুলে সুজির রসগোল্লা রেসিপিটি তাহলে চলুন দেখে নেওয়া যাক। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সুজির রসগোল্লা বানানোর জন্য প্রথমেই একটা কড়াই আমি গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। গ্যাসের আঁচ কিন্তু একেবারেই লো করে রেখেছি। একটা বাটি মেপে এক বাটি এখানে নিয়ে নিলাম সুজি। এখানে আমি একশো গ্রাম মতন সুজির ব্যবহার করেছি। সুজিটাকে একটু হালকা করে টেলে নিতে হবে, সুজির গায়ে যেন কোনো রকম রং না ধরে। এতে সুজির কাঁচা গন্ধটা চলে যাবে আর মিষ্টিগুলো খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। সুজির কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি যেই বাটি মেপে সুজি নিয়েছি সেই বাটি মেপেই দুই বাটি লিকুইড দুধ দিয়ে দিলাম। আর গ্যাসের আঁচ কিন্তু একেবারেই লো করে দিতে হবে। এবার আস্তে আস্তে একটু দেখুন নাড়াচাড়া করতে করতে একটা দলায় পরিণত হয়ে যাবে আর সুজিটা কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখানে দিয়ে দিলাম তিন চামচ মতন চিনি। এবার কিন্তু অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। আর দেখতে পাবেন আস্তে আস্তে এটা একটা দলায় পরিণত হয়ে যাবে। দুধ কিন্তু একেবারেই শুকিয়ে গেছে। কড়াই থেকে দেখুন সুজি কিন্তু একদম ছেড়ে যাচ্ছে। ঠিক এইরকমভাবেই কিন্তু দলাটা তৈরি করে নিতে হবে। এর থেকে খুব বেশি আর নাড়াচাড়া করব না, ভালোই কিন্তু একটা দলায় পরিণত হয়ে গেছে। এবার এটাকে আমি নাবিয়ে আলাদা করে সাইডে রেখে দেব যতক্ষণ না পর্যন্ত একটু ঠান্ডা হয়ে আসছে। ততক্ষণ চলুন চিনির শিরাটা বানিয়ে নেওয়া যাক। চিনির শিরা বা রস বানানোর জন্য একটা কড়াই আমি গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। একটা বাটি মেপে এক বাটি চিনি নিয়েছি। এই শিরাটা বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম মতন চিনির ব্যবহার করেছি। আর যেই বাটিটা মেপে আমি চিনিটা নিয়েছি সেই বাটি মেপে আমি দুই বাটি এখানে জলও দিয়েছি। দুটো এলাচ দিয়ে দিয়েছি, মুখটা ফাটিয়ে দিয়েছি, এতে ফ্লেভারটা বেশ ভালো আসবে। প্রথমে শিরাটাকে হাই ফ্লেমে ভালো করে ফুটিয়ে নিয়েছি ওই দুই মিনিট মতন। তারপর মিডিয়াম আঁচে দুই মিনিট মতন ফুটিয়ে নিয়েছিলাম। এখানে একটা চিটচিটে শিরা তৈরি হবে, এক তার বা দুই তারের কোনো শিরা তৈরি হবে না, একটা চিটচিটে শিরা তৈরি করে নেব। এবার গ্যাসের আঁচটা একদম লো করে দিয়ে চিনি শিরাটাকে আমি এই ওভেনের মধ্যেই রেখে দিচ্ছি। এবার চলুন মিষ্টিগুলো বানিয়ে নেওয়া যাক। এদিকে সুজির ডোটা কিন্তু বেশ অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে। কড়াই থেকে তুলে আমি ডোটাকে একটা থালার মধ্যে নিচ্ছি, যেহেতু এখানে ভালোভাবে মেখে নেওয়া যাবে। সমস্ত ডোটা দেখুন একটা থালার মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবার সামান্য একটু ঘি নিয়ে নিচ্ছি, একদম হাফ চামচের মতন এখানে ঘি দিয়েছি। ঘিটাকে দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। ঘিটা দেওয়ার কারণে হাতে কিন্তু ডোটা লেগে যাবে না, সেই কারণে শুধু ঘিটা ব্যবহার করেছি। আপনারা এখানে যে কোনো সাদা তেলও ব্যবহার করতে পারেন। ডোটাকে এবার বেশ ভালো করে একটু সময় নিয়েই মেখে নিতে হবে।
ডোটাকে যত বেশি ঠেসে ঠেসে ভালো করে মাখা হবে মিষ্টিগুলো কিন্তু ততটাই নরম হবে। খুব ভালো করে ঠেসে দেখুন ডোটাকে আমি মেখে নিয়েছি, একদম মসৃণ একটা ডো তৈরি হয়ে গেছে। আপনারা এবার যেরকম সাইজের মিষ্টি বানাতে চান ঠিক সেরকমই ততটা পরিমাণে এখান থেকে ডোটা নিয়ে নেবেন। তারপরে দুই হাতে করে ভালো করে গোল করে নেবেন। ঠিক এইরকম একটা মসৃণ গোল করে রসগোল্লাটা ঠিক তৈরি করে নিতে হবে। এই একইভাবে আমি সব রসগোল্লাগুলোকেই বানিয়ে নেব। আমি এখানে রসগোল্লাগুলো একটা মিডিয়াম সাইজেরই বানিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বানিয়ে নেবেন। দেখুন সব রসগোল্লাগুলো কিন্তু বানানো হয়ে গেছে। এবার রসে দেবার পালা। গ্যাসের আঁচটা লো করে রসের কড়াইটা কিন্তু গ্যাসের উপরেই বসানোই ছিল, সেই কারণে রসটা কিন্তু বেশ ভালোভাবে গরমও রয়েছে। এবার আমি গ্যাসের আঁচটা হাই করে দিয়েছি আর রসগোল্লাগুলো সমস্ত এই রসের মধ্যে এবার দিয়ে দিচ্ছি। আমার আজকের এই সুজির রসগোল্লার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। যদি ভালো না লাগে সেক্ষেত্রে ডিসলাইকও করতে পারেন। রসগোল্লাগুলো রসের মধ্যে সব দিয়ে এবার ভালোভাবে একটু হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। প্রথমেই কিন্তু নাড়াচাড়া করা যাবে না, বেশ ভালোভাবে ফুটে গেলে এইরকম স্প্যাচুলা কিংবা কাঠির খুন্তি আপনারা এখানে ব্যবহার করতে পারেন। স্টিলের হাতা বা খুন্তি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো কেটে যেতেও পারে। এবার আমি ঢেকে রেখে দিয়েছিলাম এক মিনিট মতন। ঢেকে ভালোভাবে মিষ্টিগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আর দেখুন কতটা ফুলে ডবল হয়ে গেছে, আপনারা দেখে কিন্তু বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে এই মিষ্টিগুলো। খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে বন্ধুরা, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। রসগোল্লাগুলোকে আমি এইভাবেই রসের মধ্যে কিছুক্ষণ রেখে দেব। গ্যাসের আঁচটা এবার আমি অফ করে দিয়েছি। তারপর আমি একটু ঠান্ডা হলে সার্ভ করে নেব। একদম পারফেক্ট ছানা রসগোল্লার মতন খেতে না হলেও কিন্তু এই সুজির রসগোল্লাগুলো কোনো অংশে কম যায় না, খেতে বেশ ভালো লাগে বন্ধুরা, অবশ্যই বানিয়ে দেখতে পারেন। যদি আপনারা পারফেক্ট ছানার রসগোল্লা রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এবার সুজির রসগোল্লাগুলো কতটা নরম হয়েছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু গরম গরম খেতে বেশ ভালো লাগে, অনেকটাই কিন্তু নরম হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তাহলে বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে।